এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর 48 ঘন্টা।
ভারতের শহীদ সেনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে মুখ্যমন্ত্রী মিছিলের করা নির্দেশের পরিপ্রেক্ষিতে রবিবার বারুইপুর পূর্ব বিধানসভা কেন্দ্রের বিধায়ক বিভাস সর্দারের নেতৃত্বে সিঁদুর অভিযানে ভারতের সেনাদের অভিনন্দন জানানোর জন্য রামনগর স্কুল মাঠ থেকে ফুলতলা 3 নম্বর গেট পর্যন্ত 4 কিলোমিটার রাস্তা পদব্রজের একটি মিছিল হয়। মিছিলে অংশগ্রহণ করেন দক্ষিণ 24 পরগনা জেলার আইএনটিটিইউসির সভাপতি শক্তিপদ মণ্ডল, বারুইপুর পূর্ব বিধানসভা কেন্দ্রের ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শ্যামসুন্দর চক্রবর্তী, জেলা পরিষদের সদস্য সুব্রত সরকার, বারুইপুর পূর্ব বিধানসভা কেন্দ্রের 15টি গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান সহ প্রায় 1500 থেকে 1600 তৃণমূল কংগ্রেসের কর্মী ও মহিলা কর্মী। সেই চিত্রই আপনারা দেখছেন খবর 48 ঘন্টার পর্দায়। এই সম্বন্ধে এলাকার বিধায়কের প্রতিক্রিয়া শুনুন একমাত্র খবর 48 ঘন্টার পর্দায়।
ভারতবর্ষের সেনাবাহিনীদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করবার জন্যেই আমরা আজকে বারুইপুর পূর্ব বিধানসভা তৃণমূল কংগ্রেস আজকে আমরা রাস্তায় নেমেছি মিছিল সহকারে। আমরা দেশের সেনাবাহিনীকে এবং দেশের বীর জওয়ানদেরকে আমরা শ্রদ্ধার্ঘ্য এবং সম্মান জ্ঞাপন করছি।
এই মিছিল কোথা থেকে কত পর্যন্ত হচ্ছে?
রামনগর স্কুল মাঠ থেকে ফুলতলা মোড় পর্যন্ত। দেখতে পাচ্ছেন যে ভারতীয় সেনার বেশি কিছু আমাদের এখানে কিছু ফৌজি টিম আছে, তারা এসছেন এবং বারুইপুর পূর্ব বিধানসভার আপামর সাধারণ নাগরিকরাও তারা আছেন।